Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানব। এটি হলো তিয়াত্তরতম সংবিধান সংশোধন। এই প্রশ্নটি এবার উচ্চ মাধ্যমিক স্টুডেন্ট যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ছো তাদের চতুর্থ সেমিস্টারের চার মার্কের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে চলো এই প্রশ্নের উত্তরটি আমরা দেখে নেই। ভারতের স্থানীয় শাসন ব্যবস্থার ক্ষেত্রে তিয়াত্তরতম সংশোধনী আইনটি একটি অন্যতম আইন। উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে প্রণীত এই সংশোধনী আইনটি সংবিধানের নবম অংশে যুক্ত হয়েছে। এই আইনের মূল দিকগুলি হল: এক, ত্রিস্তরীয় পঞ্চায়েত। এই আইনের মাধ্যমে সমগ্র দেশে ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা অনুসরণ করার কথা বলা হয়েছে। এই তিনটি স্তর হল গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ। দুই, গ্রাম সভা গঠন। এই আইনে প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকার সকল ভোটদাতাকে নিয়ে একটি গ্রাম সভা গঠনের কথা বলা হয়েছে। প্রতি ছয় মাসে একবার করে গ্রাম সভার অধিবেশন আহ্বান করতে হবে এবং এই সভায় নতুন পরিকল্পনা ও খরচের হিসাব দাখিল করতে হবে। তিন, অর্থ কমিশন গঠন। এই সংশোধনী আইনে পঞ্চায়েতের আর্থিক অবস্থা খতিয়ে দেখা এবং পঞ্চায়েতের মাধ্যমে উন্নয়নমূলক কর্মসূচি রূপায়ণের জন্য অর্থ সরবরাহ নিশ্চিত করতে একটি করে অর্থ কমিশন গঠনের কথা বলা হয়েছে। চার, প্রত্যক্ষ নির্বাচন। এই আইনে বলা হয়েছে যে পঞ্চায়েতের তিনটি স্তরের সমস্ত আসন প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে পূর্ণ করা হবে। পাঁচ, আসন সংরক্ষণ। এই আইনে মোট জনসংখ্যার অনুপাতে পঞ্চায়েতের সমস্ত স্তরে তপশিলি জাতি ও তপশিলি উপজাতিদের জন্য আসন সংরক্ষণের কথা বলা হয়েছে। এর পাশাপাশি এই আইনে পঞ্চায়েতের সমগ্র আসনের এক তৃতীয়াংশ মহিলাদের জন্য সংরক্ষণের কথা বলা হয়েছে। সবার শেষে তোমরা প্যারা করে লিখবে। এছাড়াও এই আইনে বলা হয়েছে পঞ্চায়েতের কার্যকালের মেয়াদ হবে পাঁচ বছর। তোমরা এইভাবে লিখলে আশা করি চার মার্কের মধ্যে চার মার্কই পাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এই নোটটির পিডিএফ পেতে চাইলে এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। পিডিএফটি তোমাদের ফ্রিতে প্রোভাইড করা হবে। তার বিনিময়ে তোমরা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো এবং চ্যানেলটি শেয়ার করে দিতে পারো। তাহলে আজকে এই পর্যন্তই রাখছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.